আপনি কি জানেন, একজন নারী পরোক্ষভাবে তিনটি ইশারা দেয়, আর সেই ইশারা বুঝলেই বোঝা যায় সে শুধু আপনাকে পছন্দই করছে না, বরং এক ধাপ এগিয়ে আপনার সাথে গোপনে পরকীয়া সম্পর্কে সুযোগ খুঁজছে। এই তিনটে ইশারা খুব সূক্ষ্ম, কিন্তু যে একবার চিনে ফেলতে পারে সে আর কখনো ভুল করে না। আর তৃতীয় ইশারাটা শুনলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। আমাদের সংস্কৃতিতে নারীরা সাধারণত নিজের অনুভূতি লুকিয়ে রাখে, কিন্তু তারপর যখন কেউ আপনার প্রতি বিশেষ আগ্রহ দেখায়, তখন সেটা কথায় না হলেও আচরণে ধরা পড়ে যায়। আজকের ভিডিওতে আমি এমন তিনটি গোপন ইশারা বলছি যা মনোবিজ্ঞান থেকেও প্রমাণিত এবং বাস্তব জীবনেও শতভাগ সময় দেখা যায়। এর মধ্যে প্রথম ইশারাটা সবচেয়ে বিপজ্জনক। ইশারা ১, অকারণে আপনাকে প্রাধান্য দেওয়া। যখন একজন নারী আপনার সাথে পরকীয়ার আগ্রহ দেখায়, সে প্রথমে আপনাকে বিশেষ গুরুত্ব দিতে শুরু করে, মনোযোগ দেয়, আপনার কথা শুনে, অকারণে আপনার সাথে চ্যাট শুরু করে। আপনি ব্যস্ত হলেও একটা না একটা অজুহাতে কথা টেনে নেয়। সবচেয়ে বড় সাইন, আপনি যখন ফ্রি বলেন সে তখনই সময় ম্যানেজ করে ফেলে, যদিও তার নিজের কাজ থাকে। কিন্তু দ্বিতীয় ইশারাটা আরও গভীর, এটাকে না বুঝলে ভুল সিদ্ধান্ত নিতে পারেন। আপনার মতে কেউ কি অকারণে অতিরিক্ত প্রাধান্য দেয়? কমেন্টে জানান দেখি। ইশারা ২, ব্যক্তিগত সমস্যা আপনাকে শেয়ার করা। দ্বিতীয় ইশারাটা খুবই চতুর। যখন একজন নারী আপনার সাথে ইমোশনাল কানেকশন তৈরি করতে চায়, তখন সে নিজের সম্পর্কের সমস্যা, পারিবারিক টেনশন, ব্যক্তিগত স্ট্রেস এসব আপনাকে বলা শুরু করে। সে চায় আপনি তার সেফ জোন হন, আর এই ইমোশনাল কানেকশনই পরকীয়ার সবচেয়ে বড় দরজা। প্রমাণ, বেশিরভাগ ইমোশনাল অ্যাফেয়ার শুরু হয় এই শেয়ারিং স্টেজ থেকেই। কিন্তু তৃতীয় ইশারাটা, এইটা বুঝলে আর ভুল হবে না, গ্যারান্টি। তৃতীয় ইশারা, আপনাকে হাসি, চোখ, বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে পরীক্ষা করা। তৃতীয় ইশারাটা সবচেয়ে শক্তিশালী। যখন একজন নারী আপনাকে ফ্লার্টিং বডি ল্যাঙ্গুয়েজ দেখাতে শুরু করে, যেমন আপনার দিকে অতিরিক্ত সময় তাকানো, চোখে চোখ রেখে স্মাইল করা, খুব কাছাকাছি দাঁড়ানো, অকারণে হালকা স্পর্শ করা, যেমন হাত ছোঁয়া, কাঁধে হাত রাখা, আপনার সামনে নিজেকে আরও সুন্দর বা প্রেজেন্টেবল করে দেখানো, এগুলো সরাসরি বলা হয় না, বাট বডি ল্যাঙ্গুয়েজ কখনো মিথ্যা বলে না। কিন্তু এটা সবসময় পরকীয়া নাকি শুধু আকর্ষণ? এবার সেটাই বলছি।
মনে রাখবেন, সব নারীর হাসি, মায়া বা বন্ধু ভাবাপন্ন আচরণ মানেই পরকীয়া নয়। তাই দ্রুত সিদ্ধান্ত নেওয়া ঠিক না, বরং আচরণটা বারবার হচ্ছে কিনা, সময়ের সাথে বাড়ছে কিনা, সেটাই লক্ষ্য করুন। আপনি যদি এই তিনটে সিগন্যাল চিনে ফেলতে পারেন, তবে আপনি বুঝে যাবেন কে শুধু ফ্রেন্ডলি আর কে সত্যিই আপনার প্রতি অন্যরকম আগ্রহ দেখাচ্ছে। আপনি কোন সাইনটি সবচেয়ে বেশি লক্ষ্য করেছেন? কমেন্ট করে জানিয়ে দিন, দেখি কার অভিজ্ঞতা আমার লিস্টের সাথে মেলে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্ট করুন, আর হ্যাঁ, এই ধরনের রিয়েল লাইফ রিলেশনশিপ টপিক পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।